দেখালে আজকে মতো আমাদের এটা শেষ হয়ে যায়, কি বলে কালামকারীর কালেকশনের যে লাইভটা সেটা কমপ্লিট হয়ে যাবে। এই ড্রেসটা আমরা কিন্তু ক্যাটালগের ছবি পেজে দেই না, এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে লাইভটা দেখবেন, লাইভটা দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? নেটটা ঠিক আছে কিনা আপনারা কেউ এখনো আমাকে বলেন নাই, সো আমি খারাপ নেট নিয়েই লাইভটা করে গেলাম, কিছু করার নাই। পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, একটু নামায় দিই, এমব্রয়ডারিটা কাছের থেকে দেখাই, উপরে পোর্শনে দেখাই, এই যে এখান থেকে যদি দেখেন সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর ফিনিশিং, বোঝার উপায় আছে, কত সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং। এই সাইডেও দেখেন কত সুন্দর, দুই সাইডে কিন্তু একই রকম এমব্রয়ডারি, ঠিক আছে? এটা চমৎকার এমব্রয়ডারি। নিচের পোর্শনে এমব্রয়ডারি হচ্ছে এটা, নিচের পোর্শনে খুব সুন্দর সুতার এমব্রয়ডারি, ফুললি কিন্তু সুতার কাজ করা, ফুললি সুতার কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসটা, হচ্ছে ড্রেসটা। এখন এটা সালোয়ারের কাপড় হচ্ছে এটা, সালোয়ার এটা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি, ছোট ছোট ছিটা ছিটা এমব্রয়ডারি। এটা হচ্ছে হাতার মাথার এমব্রয়ডারিটা, এটা হচ্ছে উপরের অংশের এমব্রয়ডারিটা এবং উপরের অংশের এমব্রয়ডারিটা।
এটা হচ্ছে পুরো অংশের মধ্যে। এই হচ্ছে, আর ওড়নাটা হচ্ছে পিঙ্ক কালারের সুন্দর একটা ওড়না। কি করবো আমি, আমার নেটের এত প্রবলেম। পিঙ্ক কালারের শিফনের একদম ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না। ঠিক আছে, যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করতে হবে। ওকে, এই হচ্ছে ওড়নাটা। যদি পছন্দ হয় স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করতে হবে। তো এই চারটাই ছিল আজকে আমাদের লাইভের ড্রেস। লাইভটা আমরা করে রাখি যাতে করে রেফারেন্স হিসেবে আমরা ব্যবহার করতে পারি। আপনারা যখন কেউ ছোট ছোট ভিডিও দেখে অর্ডার করেন তখন যাতে একদম এই হচ্ছে ড্রেসটা। এই চারটা ড্রেস আজকে আমরা দেখালাম।